Hello friends, welcome to new mini vlog. আজকে আমরা আবার একটা নতুন চলেছি। আজ আমাদের একটা নিমন্ত্রণ।
এই চুপ, এটা কি করেছিস? বলটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস? বলটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস? মুখটা দেখা।
মা বলটা খাচ্ছে। তো ফ্রেন্ডস, কালকে আমাদের একটা জন্ম বাড়ি ছিল, তো এখানেই আমরা গেছিলাম। জন্মদিন ছিল কালকে একটা। আর ওইখানে মানে সেখানে আমাদের সেলিব্রেশনটা হয়েছে, সেখানে অনেক কিছু ছিল, তো দোলনা, মানে ওইখানে একটা টোকোটা পার্ক ছিল, কিন্তু আমাদের মতো বাচ্চাদের পার্ক নয়, রূপসার মতো পার্ক। কিন্তু একটা দোলনা আছে, ওইটা শুধু আমি চাপতে পারি, আর বেশ কিচ্ছুতে চাপতে পারিনি। আর একটা রূপসাদের জন্য ছোট্ট দোলনা আছে। আর ও সবার, ওকে বাবা একবার স্লাইড চাপিয়েছিল, তারপরে দোলনা আমার বাচ্চা একবার বসিয়েছিল, কিন্তু ওর স্লাইডটাই সবার থেকে ভালো লেগেছে।